আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পটুয়াখালী মেডিকেল কলেজ পটুয়াখালী চাকরিটি প্রকাশিত হয়েছে 13 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কতজন লোক নিবে এবং কতটি ক্যাটাগরিতে লোক নিবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমাদের, যারা যারা এখনও আমাদের BD job explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন এবং নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে আপনারা ইউটিউবের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, পার 1 অধিশাখার স্মারক এত এত নং তারিখ 21শে মার্চ 2024 খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে পটুয়াখালী মেডিকেল কলেজ পটুয়াখালীতে রাজস্ব খাতে নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্য প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা এবং শর্ত সাপেক্ষে ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অতএব আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। সরাসরি আবেদন কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয়। অতএব সরাসরি কেউ যদি দেখা করে আবেদন করেন তাহলে কোনো গ্রহণযোগ্য হবে না। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। অতএব অন্যান্য যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর মধ্যে দেওয়া আছে আপনারা একের অধিক পদে আবেদন করতে পারতেন, কিন্তু এখানে একের অধিক পদে আবেদন করতে পারবেন না, শুধু একটি পদে। একজন প্রার্থী একাধিক পদের বিপরীতে আবেদন করিলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ নেবে। পদ নাম্বার 1, মেডিকেল টেকনোলজিস্ট ফার্মেসি, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, বেতন গ্রেড 11। এখানে পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব 32 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ও দক্ষতা সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি সমমান পাস সহ সরকার স্বীকৃত ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনপক্ষে 3 বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। 2 নম্বরে যে পদটির কথা বলা হয়েছে পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, বেতন গ্রেড 11। এখানে পদের সংখ্যা দেওয়া আছে 5টি, অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি সমমান পাস সহ সরকার স্বীকৃত ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনপক্ষে 3 বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। 1 নম্বর ও 2 নম্বর ক্যাটাগরির শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা সেম সেম একই থাকতে হবে। 3 নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, বেতন গ্রেড 13। এখানে পদসংখ্যা একটি, অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান ডিগ্রি পাস, ষাটলিপিতে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 70 ও 80 শব্দের গতিসহ বাংলা 20 ও ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে। তারপর computer MS Office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা থাকতে হবে। 4 নম্বর যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম হিসাব রক্ষক। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, বেতন গ্রেড 14। এখানে পদসংখ্যা একটি, অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ ন্যূনপক্ষে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার, MS office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। অতএব আপনাদেরকে এই পদে আবেদন করতে গেলে অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। 5 নম্বর যে পদের কথা বলা হয়েছে, পরিসংখ্যানবিদ। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, বেতন গ্রেড 14। এখানে পদসংখ্যা একটি, অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দক্ষতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে ন্যূনপক্ষে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার, MS office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পূর্ণ থাকতে হবে। 6 নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম সহকারী লাইব্রেরিয়ান। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, বেতন গ্রেড 14। এখানেও পদসংখ্যা একটি। বয়স অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনপক্ষে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ তে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার, MS office, Unicode ও বেসিক ডেটাবেস পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। 7 নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক।
বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬। এখানেও পদসংখ্যা ১টি। বয়স অনূর্ধ্ব ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা সরকার স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমমান পাস, বাংলায় ২০ ও ইংরেজি ২৫ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার, MS office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পূর্ণ হতে হবে। সর্বশেষ ৮ নম্বর যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম অফিস সহায়ক, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, বেতন গ্রেড ২০। এখানে পদসংখ্যা ৫টি। বয়স অনূর্ধ্ব ৩২ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি সমান পাস হলে হবে, অর্থাৎ এসএসসি পাস হলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এখানে যে ৮টি ক্যাটাগরিতে লোক নিবে, সবগুলো ক্যাটাগরিতে আপনাকে কম্পিউটার, MS office ও ইউনিকোড সম্পর্কে বা কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তো চলুন ভিউয়ার্স, এখন অনলাইনে আবেদনপত্র পূরণের সংক্রান্ত নিয়মবলী ও তথ্যাবলীগুলো জেনে নেওয়া যাক। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ pkmc.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় অতএব আগামী ১৪/১/২০২৫ খ্রিস্টাব্দে সকাল ১০ ঘটিকা, মানে ১৪ তারিখ থেকে শুরু করে ১৪ তারিখ ১০টা থেকে শুরু করে এবং আগামী ৪/২/২০২৫ খ্রিস্টাব্দে বিকেল ৫টা, অতএব আগামী ফেব্রুয়ারি মাসের ৪ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তগণ অনলাইনে ও আবেদনপত্র সাবমিটের সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমাদান দিবেন। অতএব ৭২ ঘন্টার মধ্যে আপনাকে পরীক্ষার যে আবেদন ফি লাগবে সেটা জমা দিতে হবে। গ নম্বরে বলছে অনলাইন আবেদনপত্র প্রার্থীর রঙিন ছবি দৈর্ঘ্য ৩০০ গুণ প্রস্থ ৩০০ গুণ পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য ৩০০ গুণ ৮০ পিক্সেল স্ক্যান নির্ধারিত স্থানে আপলোড করে ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি ও স্বাক্ষরের সাইজ ৬০ কেবি হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আবেদনের সংক্রান্ত তথ্যবলী এবং নিচে দেওয়া আছে আবেদন করতে আপনাদের কত টাকা খরচ পড়তে পারে। প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে SMS করে ১ বা ২ ও ক্রমিকের জন্য ১৫০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ১৮ টাকা, মোট ১৬৮ টাকা। অতএব আপনাদের ১ ও ২ ক্যাটাগরিতে যারা যারা আবেদন করবেন তাদের ১৬৮ টাকা আবেদন খরচ পড়বে এবং ৩ থেকে ৭ নং ক্রমিকের জন্য ১০০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা। অতএব যারা ৩ থেকে 7 নম্বর ক্যাটাগরিতে আবেদন করতে ইচ্ছুক তাদের আবেদন খরচ পড়বে 112 টাকা এবং 8 নং ক্রমিকের জন্য 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা। আর সর্বশেষ 8 নম্বর ক্যাটাগরিতে যারা আবেদন করবেন তাদের 56 টাকা আবেদন ফি লাগবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত ভিডিও।